এগুলা কি আনছেন?
দেখছি বেশি যে।
দেখছি বেচেন।
হ্যাঁ, এগুলো 200 টাকা কেজি কিনে।
কত এগুলা? 200 টাকা কিনেন। তাই এখানে বসে বসে একা একা।
ওইখানে ডেক্সির বোঝা আছে।
ও, দুপুরে খাইছেন কিছু?
না না,
হ্যাঁ, খান নাই? ছেলে মেয়ে নাই?
আছে আছে, সবাই আছে, ভাত পানি কই দেয় না।
কয়জন? কেউ ভাত পানি দেয় না? এ সকালে খাইয়ে বেরোইছেন আর খান নাই?
না না,
হ্যাঁ, তো চোখটা পানিতে জল জ্বলাচ্ছে কেন?
এমনি চিন্তা ভাবনা না।
এমনে? হ্যাঁ, চিন্তা ভাবনা। আমরা আছি না, আপনার মেয়ে না আমি, একটু বলেন তো।
আল্লাহ বাঁচেন না মালিক হলো আল্লাহ।
এটা আর কি, এই সারাদিনে এগুলাই বিক্রি করছেন? হ্যাঁ, এগুলা বিক্রি করেন।
হ্যাঁ, আরো আছে, দেখতে বেশি দেখতে পা। হ্যাঁ, দেখতে পা। হ্যাঁ,
হুম, তে কয়টায় বেরোইছেন?
8টা
আটটায়। আটটায় বেরোইছেন। দুপুরে খান নাই? খিদা লাগে না?
লাগলে আমি কি করবো, ওই চা নাস্তা খাই।
লাগলে চা নাস্তা খান। থাকেন কোন জায়গায় আপনি?
বাঙালখালি।
বাঙ্গালখালী।
জি,
এদিন আমি বাঙ্গালখালী থেকে আসছি। তো সারাদিন মিলে কয় টাকা ইনকাম হয়?
বাঙালখালি ধরেন 600 700, কোনোদিন ভাগ্য হলো 1000, কোনোদিন পাই না।
মানে মানে পান না, কোনোদিন পান কোনোদিন পান না, এই এরকম আর কি।
হ্যাঁ,
আজকে কয় টাকা পাইছেন?
আজকে 600-700 টাকা পাবো গাড়ি ভাড়া দিয়ে।
তাই গাড়ি ভাড়া দিয়ে। ও বাঙ্গালখালীতে এখন কি বাঙ্গালখালী যাবেন?
হ্যাঁ, বাঙালখালি ও গাড়ি লেগে পয়সা দিয়েছি।
হ্যাঁ, গাড়ির জন্য বসে খিদা লাগে নাই তাহলে?
লাগছে তো, কিটা তো অবশ্যই লাগছে।
ও, আপনার কয় ছেলে মেয়ে বাবা?
দুই ছেলে দুই মেয়ে।
সবাইকে বিয়ে দিছেন?
একটা বিয়ে করছে, আর মেয়ে একটা বিয়ে দিয়েছিলাম, মেয়েটা জামাই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও,
ভাগ্য, মেয়েটা বিয়ে পাশ করছে, আবার লেখাপড়া করছে।
মেয়েটা বিয়ে পাশ করছে। না, আমি এদিকে যাচ্ছি, দেখলাম আপনি একা একা জিকির করার মতো করতেছেন।
কি করবো, আল্লাহর জবি এখন মরার সময় হয়ে গেছে, মরার সময় হয়ে গেছে এই কারণে।
আচ্ছা, মরার সময় গেছে আল্লাহকে জপতেছেন, আল্লাহরে জপতেছেন, মানে আল্লাহকে স্মরণ করতেছেন।
হ্যাঁ,
তো এখন আল্লাহ যেন আমি চিন্তা করছি যে আজকের আমার ব্যাগে কিছু টাকা আছে, তা আমি আল্লাহ আপনার মেয়ে, তা আমি আপনার সাথে একটু বাপ মেয়ের সম্পর্ক করব। তো
আপনাদের বাসা কোন জায়গায়
আমার বাসার সামনে এখানে, এটা নেন,
বাবা? আমি
নেন, এটা নেন, আমি আপনার মেয়ে না, নেন।
না সালা আমার দেয় আল্লাহ দেয় দেয় দেয়।
না না, এটা নেন, এটা নেন। আর খাই
কষ্ট জীবন আমার, মনে করেন আজকে 34 বছর হয়েছে এই ব্যবসার পর,
পানি আনবেন না। 34 বছর। ও, মানে 34 বছর ধরে আপনি এইভাবে ব্যবসা করেন। একসময় হয়ে যাবে বাড়িঘর, আর হবে না।
আর হবে না।
না, চিন্তা করেন না, এই পাড়ার বাড়ি না পেলে ও পাড়ারটা, এটা আর কি।
না, এটা আল্লাহর ইচ্ছা, যদি কাম করতে পারলে আল্লাহ দিব।
নামাজ দোয়া করবেন, দেখবেন যে এই পাড়ার বাড়ির দরকার নেই, ওই উপরের বাড়িটা ঠিক থাকলে হয়েছে, বুঝছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
দুই দিনের জীবন কয়দিন বা বাঁচবো। হ্যাঁ, আস্তে ধীরে চলে যান।
ঠিক আছে, ঠিক আছে, গাড়ি পাইলে আমি চলে যাবো।
আমি হ্যাঁ, বাঙ্গালখালী আসলে আপনার সাথে দেখা করব।
ওই যে আমি ওই যে দোকান আছে না, ডেক্সির দোকান আছে না, ওখানে আমার নাম কবির।
হ্যাঁ, কবির, ওই বাঙ্গালখালী কিছুদিন আগে যে পাগল একটা থাকে না, ভান্ডারি বলে যে, এরা আমি করে দিছি, এরা লুঙ্গি টুঙ্গি পড়ায় টড়ায় দিয়ে আমি করে আসছি এটা, বুঝছেন?
জি, হ্যাঁ হ্যাঁ, চুল নাইরে হয়ে গেছে গা। যাক, ভালো করে।
বুঝছেন আমার জি এদিকে
তা আপনাদের বাসা এদিকে? আমি তো বড়াই খালি যাই, বালাঘাট এদিকেও যাই।
এই বালাঘাটে যাইতো আমার বাসা। খুশি হয়েছেন তো না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, খুশি হবেন। এটা কিন্তু আমি আপনাকে ছোট করিনি, আপনি।